Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা উঠে একটু বসেছি, এই চৌকাঠটার মধ্যে একটু বসে আছি। বসে বসে এই আকাশ দেখছি, এইসব দেখছি, টুকটাক বাসি কাজ সেরেছি। সারার পর এখন একটু ভাবলাম যে না একটু বসি, তা একটু চাও খাবো। আজকে আর রনির জন্য ওয়েট করবো না, কিন্তু চা খেতে ইচ্ছে করছে, একটু চা খাবো। আর মোটামুটি বাসি কাজ সবই সারা হয়ে গেছে, রান্নাও বসাবো, তবে আগে টিফিনটা করব বলে একটু চাউমিনটা সিদ্ধ বসিয়েছি। তা চলো সারাদিন আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। চলো আজকে সারাটা দিন কি কি করি, আজকে বাইরে আর কোথাও যাওয়ার নেই, আজকে যেটুকু দেখাবো ঘরের মধ্যেই দেখাবো। চলো চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে এই যে এখানে চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি, চাউমিনটা বানাবো। আর রোজ ফ্রিজের জল খাচ্ছি বলে গলাটাও কেমন যেন বসে বসে যাচ্ছে। তা কালকে যা যোগায় আনন্দ হয়েছে না, আর সব কাকিমারা ভীষণ খুশি হয়েছে জানো তো। ওইভাবে তোমার ধরো মুড়িটাকে একদম ঠোঙার মধ্যে করে, চপটাকে ওর মধ্যে করে ঢুকিয়ে, মানে ভীষণ খুশি হয়েছে। আমার খুব ভালো লাগলো যে বড়দের কাছ থেকে ভালোবাসা পাওয়াটা একটা বিশাল বড় পাওনা, তাই না বলো? আমি চা ভাত এটা একটু ইন্ডাকশানে করা করার চেষ্টা করি, জানো তো। গ্যাসের যে কী দাম বেড়েছে বলো। তা যাই হোক, আর এই ইন্ডাকশানটা জানো তো, তারাও দেখাচ্ছে, এই ইন্ডাকশানটা আমি না টিভি থেকে পেয়েছি। মানে যখন আমি টিভি কিনেছিলাম তখন আমি এই ইন্ডাকশানটা ওর সাথে গিফট পেয়েছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে খোসলা, খোসলার হচ্ছে নিজের নিজস্ব ব্র্যান্ড এটা, জানো তো। এই ইন্ডাকশানটা কি কেজিএফ না কি বেশ নাম, তা এত ভালো ইন্ডাকশানটা, খুব ভালো, ভালো সার্ভিসও দিচ্ছে। তা চলো আজকে তো মঙ্গলবার, আজকে বিশেষ কিছু মাছ মাংস ডিম তো নয়, আজকে শুধু মানে সিম্পল তোমার ইয়েই হবে, ওই নিরামিষই হবে, হয়তো ডাল পোস্ত এসব হবে। আর আজকে হচ্ছে ইয়ে বিপদতারিণী। বিপদতারিণী আমার শ্বশুরবাড়িতে তো কোনো উপোসই নেই, আর বিপদতারিণী ফারিণী কি এগুলো কোনো উপোস লাগে না, এগুলো মন চাইলেই করা যায়। কিন্তু যদিও আমি ধরিনি, তা মা করে, আমার মা করে, আর ওই জন্য বাবুকে আর রনিকে তাগাটা দেয়, ওরা তাগাটা পরতে পারে। রনি তো এসব ভীষণ মানে, তাগা সুতো এইসবও খুব ভালোবাসে পরতে, আর আমি একদম পারি না। ওই জন্য মাকে বলেছি আমাকে এইসব দেবে না, ওই রনি আর বাবুই পরে, ওদেরকে দিও। তো চলো চাও আমার হয়ে গেছে, চাটা খাই, তারপরে চাউমিনটা করবো, তারপরে রনিকেও ডাকবো।
চাটা খাবো। আর আমি আমন্ডগুলো ভেজাই, এই আমন্ডগুলো রনি কবে এনে দিয়েছে জানো, বোধহয় দু মাস হতে গেল, এখনো পর্যন্ত আমি শেষ করতে পারলাম না। খাবো খাবো আর আমার খাওয়াই হয় না এই আমন্ড। আর চলো একটু বসেই চা খাই। বসে বসে প্রকৃতি দেখতে দেখতে চা খাওয়ার এনার্জিটাই যেন একটা আলাদাই লাগে বলো। যদিও আমার বাড়ি থেকে খুব একটা বেশি প্রকৃতি দেখা যায় না, তো আকাশটাকে দেখলেও মনে হয় অনেকটাই ভালো লাগছে। আর দেখো চা খেতে খেতে কিন্তু আমার আনলিমিটেড বিস্কুট খাওয়া হয়ে যায়, কিন্তু এখন অনেকটা কমিয়ে দিয়েছি। আর হাতে নিয়েছি দেখো তিনটে বিস্কুট, গুনে গুনে তোমাদেরকে দেখিয়েও দিলাম। তা যাই হোক, কাজ তো অনেক পড়ে আছে, কিন্তু বেশি সময় এতে দিলেও চলবে না। তা ভাবলাম যে না, চাটা একটু বসে বসেই খাই। আজকে একটু সকাল সকাল উঠে যেহেতু অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, আর আজকে তো নিরামিষ, ওই জন্য ভাবলাম যে না, চাটা বসে বসেই খাই। চা বসে বসে খেতে খেতে ভাবছি যে ওই সপ্তাহের কথাগুলো খুব মনে করছি, যেমন আমি যখন সুন্দরবন গেছিলাম সেই পিরিয়ডটার সময়। তা যাই হোক, সব সময় তো আর সব দিন মানুষের সময় যায় না, সব কিছুর সাথেই চালাতে হয়। আর আমার এই পাশে যে জামা কাপড়গুলো দেখছো না, এগুলো কিন্তু সব ভালো জামা কাপড়, ছেলে রনি এগুলো সব পরে ওরা খেলতে যায়, তাই খেলার জামা কাপড় এগুলো কিন্তু সব কাঁচা। তা চলো চা খেয়ে রান্নাতেও হাত দেবো। চাউমিনটা করছি, তবে এমনি আলু আর বাদাম দিয়ে করছি, কাঁচা লঙ্কা আলু বাদাম, কারণ আজকে তো মঙ্গলবার আর সবজিও সেরকম কিছু নেই। তা যাই হোক, এইটা করে দিলেই ওরা একদম অমৃতর মতন খেয়ে নেবে, মানে ওরা চাউমিন খেতে এতটাই ভালোবাসে। আর রনিও উঠে গেছে, দেখি বাজারে যাক। আজকে সেই মঙ্গলবারের আলু পোস্ত, এখানে আলু পোস্ত বসিয়ে দিয়েছি। আর আজকে আর ডাল বললাম রনিকে করবো না, বেগুন কেটেছি, একটু বেগুনের ঝাল করব, ব্যাস আর কিচ্ছু না। বাবা ছেলে দুজনে খাবে, আমি তো বেগুন খুব একটা খাই না, আমার একটু বেগুনে আবার একটু অ্যালার্জি আছে বলে আমি বেগুনটা খুব একটা খাই না। আর রনিকে বললাম একটু চাদর টাদরগুলো একটু কেচে দাও, ও কেচে দিচ্ছে, আমি ঝটপট একটু মেলেও দেবো। ওই দেখো কিনে লাগছে? রনিকে খেতে দিয়ে দিয়েছি, রনি এখন চাও খাচ্ছে। চাও কেমন হয়েছে বলো? সাক্ষাৎকার নিচ্ছি বলো।
তুমি বললে না একটু আগে কি কাকে খেতে দিস?
বললাম আমার ডিয়ার হাজবেন্ডকে আমি খেতে দিয়েছি। বলো আমি কি বলেছি, কি এমন বললাম? চলো ও খেয়ে নিক, আর আমি কি খাবো এখনো কোনো খাওয়ার ব্যবস্থা নেই। এই হচ্ছে সংসার। সকাল থেকে উঠে আমি রনির খাবারও বেড়ে দিয়েছি। বলো আমি কি খাবো? হামকো ভুক লাগি, ভুক লাগি।
এত না আমার খেতে ইচ্ছে হচ্ছে না, অনেকটা বেশি হয়েছে,
আমারও তো খেতে ইচ্ছা করছে না, চাউমিন আমি খাবো না, তুমি খেয়ে আমায় কিছু এনে দাও।
অনেকটা বেশি হয়েছে।
থাক, বেশি ইচ্ছা করেই বেশি করে দিয়েছি।
এখন রনিকে হাতে তাগাটা পরিয়ে দিচ্ছি, আর মা যে বিপত্তারিণীর তাগাটা দিয়েছিল সেটাই রনিকে পরাচ্ছি, আর ওই জন্য আগের তাগাটা কেটে দিলাম। রনি জানো তো এইসব ভীষণ মানে, ও সর্বমঙ্গলা মন্দিরে গেলেও হাতে একটা করে তাগা পরে, ও এগুলো পরতে ভীষণ ভালোবাসে। তা তাগাটা পরার আগে একটু প্রসাদ বললাম আগে মুখে দাও, নাহলে তো ভুলেই যাব।
আগে একটা থাম্বনেল নিয়ে নে,
তা চলো তাগাটা এবার পরিয়ে দিই, আর বলছি কি ও বলছে।
থাম্বনেল নিয়ে নে।
তাগাটা পরাচ্ছি আর আমাকে বলছে জানো বেহননে পড়াই হে রাখি নাকি, এত বদমাইশ না।
তুমি খুলতে পারবে কিনা আমি জানি না।
আমি বললাম হ্যাঁ সেটাই বাকি আছে, বোন হতেই বাকি আছে। তা যাই হোক একটু মজাও করলাম, যে বাচ্চাদের যেমন করে ওরম করে মজা করলাম।
বোন বোন বোন, বাচ্চাদের কথা। চলো এই বাবু, তোর আজ চান করে তুই পরে নিবি, বুঝলা?
আর হাতের যে দুব্বুগুলো থাকে না, ওগুলো তো তিন দিন পর ফেলতে হয়, তাই ওটাও বললাম যে ফেলো না। আর ছেলেকে বললাম চান করে তাগাটা পরে নিস।
ছেলের জানো তো অনেক দিন ধরে একটা গেঞ্জি পাচ্ছি না। এটা হচ্ছে ছেলের আলমারি, ছেলে আর রনির অল্পই থাকে, বেশি থাকে ছেলে। কিন্তু অনেক দিন হয়ে গেল একটা গেঞ্জি, খুব মনের মতন গেঞ্জি আমার জানো, সেটা পাচ্ছি পাচ্ছি না, কি করব? তাই ভাবছি আজকে একটু সময় আছে, আজকে একটু দেখি পাই নাকি। ভর্তি জামা কাপড়, আগে সব কটাকে নামাবো, নামিয়ে দেখি পাই নাকি।
খুব পছন্দের আমার একটা জামা, জানো তো, ভীষণ পছন্দের জামা। ভাল লাগছে না, টেনশনও হচ্ছে যে কোথায় গেল জিনিসটা, কোথায় যেতে পারে। তো এতগুলো খুঁজলাম, দেখো এখানে একটাতেও পাচ্ছি না। কতগুলো জামা কাপড় দেখো বার করে দিচ্ছি, তাতেও পাচ্ছি না। পেয়েছি, পেয়েছি গো, পেয়েছি। ভেতরেই ঢোকানো ছিল এই গেঞ্জিটা, জানো আমার ভীষণ প্রিয় একটা গেঞ্জি, পেয়েছি। Thank you, thank you YouTube বলবো, thank you YouTube. ইউটিউবে ভিডিও করতে গিয়ে আমি আমার গেঞ্জি পেলাম, খুব ভালো, খুব মজা লাগছে, ভীষণ মজা লাগছে।
আর চান করে চলে এসেছি, এখন ঠাকুরটা নমস্কার করে নিচ্ছি। আর দেখছো আমি হাতে একটা সেই জপ করার দীক্ষা নিলে যেমন করে গুনে ওরকম গুনছি। তোমরা আবার ভেবো না আমি দীক্ষা নিয়েছি, আমি কিন্তু এখনও কোনো দীক্ষা নিইনি। আসলে একজন অ্যাস্ট্রোলজার দেখিয়েছিলাম, সে ওই কাকু না এমনি অ্যাস্ট্রোলজারও করেন, আবার একটু মন্ত্র টন্ত্র উনি বলে দেন। তা ওই জন্য উনি একটা মন্ত্র কাকু আমাকে বলে দিয়েছিলেন, তা সেই মন্ত্রটাই রোজ আমি একটু করে বলি। তা মন্ত্রটা কি, কেউ কারোর মন্ত্রই জানি না, কেউ কারোর মন্ত্র জানি না মানে হচ্ছে রনির একটা আলাদা মন্ত্র, আমার একটা আলাদা মন্ত্র, ছেলের একটা আলাদা মন্ত্র, মানে কাকু এটা কানে কানে বলে দিয়েছিল। আমরা তিনজনেই তিনজনের মন্ত্র জানি না। তা যাই হোক, এই মন্ত্রটা বলে আমাদের খুব উপকারও হয়েছে আর ভালোও লাগে, আর একটা পজিটিভ এনার্জিও খুব পাই জানো তো। আর যাই হোক, তুলসী পাতা দেওয়া তো ঠাকুরের পায়ে ভীষণ ভালো, বিশেষ করে বজরংবলী আর সব ঠাকুরকেই একটু তুলসী পাতা দিলে না মনটাও খুব শান্ত লাগে।
চলো এখন খেতে বসার পালা। ছেলে আজকে তো স্কুলে যায়নি, বৃহস্পতিবার থেকে পরীক্ষা বলে ও আর আজকে স্কুলে গেল না। ও আছে, রাখ, আমি তরকারিটা নিয়ে যাচ্ছি। আমার ঘরে জানো তো ভীষণ লাইটের প্রবলেম, তার জন্যে কি বলো তো মানে খাওয়াটা ঠিক মতো দেখাতে পারি না, মানে আমার লাইটের সেট আপটা এত বাজে, মানে জানলা, এই জানলার ওপাশ থেকে টিউবের আলো মানে বিধিকিশ্রী লাগে। তাই ওই জন্য তোমাদের সাথে এইভাবেই দেখাচ্ছি। কিছু করিনি গো আজকে, মঙ্গলবার বেগুনের ঝাল, ছেলে খাবে বেগুনের ঝাল, আমি তো খাবো না অ্যালার্জির জন্য, আর একটু পোস্তর ঝোল করেছি, এই আজকে খাবো গো।
ছেলে তো বললাম আজকে স্কুলে যায়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে ফোন দেখতে দেখতে একটা লম্বা ঘুম দিয়েছি। আর ছেলে আছে যেহেতু, ছেলে থাকলে তার একটু শুতে ভরসা লাগে, না হলে না আমি একা ঘরে বেশিক্ষণ শুতে পারি না, আমার খুব ভয় ভয় লাগে, কি জানি কেন কিসের এত ভয়। তা যাই হোক, ছেলেও পড়তে যাবে এক্ষুনি। ভাবলাম যাই একটু বাইরে থেকেও ঘুরে আসি। এই কি একটা দেখেছে, দেখে লাফালাফি করছে।
ফুচকা গাছ।
মাম্মি জানে সাইকেল বার করেছো বাবু?
হ্যাঁ,
মাম্মি জানে? তুমি জানো মাম্মি সাইকেল বল করেছো, বল করেছো?
আমি বসবো, চল।
এই
দেখো বনিকে বসিয়ে চালাচ্ছি।
হ্যাঁ পারো,
হ্যাঁ হ্যাঁ, কোন পরে বস তো।
পড়ে যাবে বাবা।
না না, এখন চল, অত দূর থেকে নিয়ে এলাম।
দেখি দেখি একবার দেখি।
চল, দাঁড়া, ফুচকে সারে তা
এ বাবা, এই ছেলে বড় হয়ে গেছে তো। এ মামা মামা মা, ঠিক ঠিকসে ঠিকসে,
দাঁড়া, ফুচকে ফুচকে দাঁড়িয়ে যা। আর শোনো, চল চল, ফুচকে সামনে তাকা, তুই চল না।
কি মজা। আরে ও পাটা, ওর পাটা তো নিচে পড়ে যাচ্ছে বাবু।
পাটা একটু দূরে সরা। হ্যাঁ, এবার চল।
এইবার চ, দেখি কেমন যাচ্ছে।
পেরেক কেন মারছিস? আজব তো লোকটা।
আজব তো। চলো, রাস্তাটা ফাঁকা ফাঁকাই লাগছে। আকাশটা দেখো কি অসাধারণ লাগছে আকাশটা। আর এই ফোনটায় কি হয়েছে কে জানে, মাঝে মাঝে বড় করা যায় না, মাঝে মাঝে বড় করা যায়। খুব সূর্যটা আকাশের ওখান থেকে যেন মেঘের ওপর পড়ছে, দারুণ লাগছে, অসাধারণ ভিউ লাগছে। বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে আর ভালোও লাগছে বেশ দাঁড়াতে। যদিও বাইরেটা তো উপভোগ করতেই পারি না এখন আর। আজকে তো একটু যাবো ভেবেছিলাম যোগাতে, কিন্তু যেতে পারলাম না, যাওয়া হলো না। চাই একটু লাইভে বসবো বা ইউটিউব লাইভ, তার জন্য আর বেশিক্ষণ থাকা যাবে না, রেডি হই। শুয়ে আছো?
কোথায় থেকে তুমি পলিথিন নিয়েছিলে এম বাজার থেকে, নিচে থেকে, গ্রাউন্ড ফ্লোর থেকে,
এম বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর থেকে ঢুকেই ডান দিকে দেখবে।
ক্যাশ কাউন্টারের পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা বোতল চেঞ্জ করে দিয়েছে।
কেন?
ভিতরে।
নিয়ে আসলাম। তোমারটা বেশ বড়।
সন্ধেবেলা দেখো এখন নিয়ে নিয়েছি একটু ঝুড়ি ভাজা আর মুড়ি, খিদে খিদে পাচ্ছে, তা কি খাই, সব খাবার তো আবার সবসময় খাওয়া যায় না, তাই জন্য একটু মুড়ি আর ঝুড়ি ভাজা নিয়ে নিলাম। ছেলে পড়তে গেছে, ও আসুক দেখি ও আবার কি খাবো বলে। আমার ভীষণ খিদে পেয়েছে, এই খিদের সময় যদি আবার না খাই না ব্যাস তাহলেই আমার অ্যাসিড শুরু হয়ে যাবে। তাও অনেকটা মুড়ি হয়ে গেল। রাত্রে রান্না আছে, রাত্রে কিছু আজকে করা নেই, তাই একটু তরকারি করব, একটু লুচিও করব। দেখে আগে খেয়ে নিই, আগে পেটটাকে ঠান্ডা করি, তারপরে কাজে মন দেবো। আজকে কি জানি কেন চা খেতে ইচ্ছা করছে না, চা হলে ভালো হয়, চা খেতে ইচ্ছা করছে না, মুড়ি খাই। চলো আটটা বাজতে যায়, আর বসা যাবে না। আর সেদিনকে দেখো সেই ট্রেন থেকে রাঙা আলু, মানে স্টেশনে, শিয়ালদা স্টেশনে রাঙা আলুটা নিয়েছিলাম, কি করব বুঝতেই পারছি না দূর। এখন পটল আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি টাইপের করব। চলো এখানে আলু পটল কুমড়ো একটু অল্প ছিল বলে অল্প দিয়েছি, এই যে ভেতরে ঢুকে আছে। আর এটা দিয়ে করব হচ্ছে একটু চচ্চড়ি। আর সকালবেলা আমন্ডগুলো ভিজিয়েছিলাম, দেখো খেতেও ভুলে গেছি। তেল দিয়ে দিই কড়ায়, তেল গরম হয়ে গেছে। আরে জল ছিল, তরকারি দেখো হয়ে গেছে। আর একটু টান টান করব, নামিয়ে দেবো। ছেলেটাকে ভাবছি খাইয়ে দেবো, সন্ধ্যে থেকে কিছু খাইনি, এসেই আবার পড়তে বসে গেছে, একটু খাইয়ে দিই। চলো এখন খেতে দেবো। বাবু এখন পড়াশোনা করছে, পৌনে এগারোটা বাজে, ও পড়ছে পড়ুক। আর ওকে যেহেতু আমি খাইয়ে দিয়েছি, আর রনি এসে গেছে, রনি আর আমি নিচে খেয়ে নেবো, কারণ ওপরটা হবে না, ওপরটাও পড়ছে যখন। আবার তরকারি, আমি আর লুচি খাবো না, আমার না রাত্রেবেলা লুচি খেতে একদম ভাল লাগছে না আজকে।
রনি লুচি দিয়ে খাচ্ছে, আর সিমুইও ছিল, একটু সিমুই খাচ্ছে। আর আমি একটু কাকিমার থেকে রুটি আনালাম, রুটি দিয়ে, আর মিষ্টি রাখা রয়েছে।
বুঝলো?
হ্যাঁ দাও একটু খুলে। চলো, এই মাত্র খেয়ে দিয়ে উঠে গাটা ধুয়ে এলাম। তাড়াতাড়ি করে গা ধুতে গেলাম, আমাদের তো আবার এগারোটায় জল চলে যায়। তাড়াতাড়ি করে গা ধুয়ে এলাম। ছেলে এখনও পড়ছে, আর তা যাই হোক ওর হয়ে এসছে, এবার শোবো, এবার শোবো, এবার ভিডিওটাও শেষ করব। তা চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর কি বলবো বলো তো, যারা যারা যেরা যেমন ধরো ওই যে সমস্ত ইউটিউবাররা ধরো যাদের কি জানি, এটা আমি শুনেই বলছি যে ওই নিজেরা নাম করলে বলে ফ্যামিলির প্রত্যেককে ধরো তাদের একটা করে চ্যানেল খুললে ধরো তাদেরও মানে চ্যানেলটা খুব গ্রো করে। তা সেরকম আমরা আমরাও তো অনেক কষ্ট করি বলো, আমাদের আমরা নতুন ইউটিউবার, আমাদের তো সাথে কেউ হেল্প করার কেউ নেই। তা সুতরাং তা আমাদেরটা আমাদেরকেই করতে হয়। সুতরাং ওরা বিনা খাটুনিতেই ওদের চ্যানেল গ্রো করে যায়। তা সেই কিছু বলার নেই, আর কষ্ট করেই চ্যানেলটাকে দাঁড় করাতে হচ্ছে আমাদের, জানি না কবে দাঁড়াবে। ওই জন্যেই বলছি সবাই সবার পাশে থাকাটা খুবই দরকার, অন্তত ইউটিউবে। ইউটিউব জার্নিটা কিন্তু খুব একটা ইজি জার্নি নয়, অনেকটাই টাফ জার্নি। কবে কার কপাল খুলবে কেউ বলতে পারে না, আদৌ খুলবে কি না সেটাও জানি না। তা চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। টাটা।